সকাল সকাল উঠেই কালকে যে পাঙাশ মাছটা নিয়ে এসেছিল সেটাই ভেজাতে দিয়েছি, কালকে রাত্রে তো ধুয়ে রাখিনি। আর এদিকে রাত্রের অনেক খাবার দাবার বেঁচে আছে, এখানে একটু দুধ আছে, এখানে আলুর তরকারি, রাতে তো আর খাইনি, মাংস আছে দুই এক পিস আর দুইটা রুটি আছে। তো সকালে আমি এখনও কিছু খাইনি, সকালে এখনও খাওয়া হয়নি। আর কালকে রাতে যে শাক নিয়ে এসেছিলো সেগুলোই এখন বাছবো, আর সেই সাথে এক কাপ গরম পানি নিয়ে বসলাম। এটা প্রতিদিন সকালে খাই, কিন্তু আজকে ভাবছি শাক বাছতে বাছতে খেয়ে নিই। শাক বাছা হয়ে গেছে, আজকে আবার আলু দিয়ে মাছ রান্না করব। আলু দিয়ে পাঙাশ মাছটাই বেশি ভালো লাগে। বাসায় পাঙাশ মাছ ছিল না, সেজন্য কালকে পুঁটি মাছ দিয়ে রান্না করতে হয়েছিল, সরপুঁটি মাছ যেটাকে বলে। আজকে পাঙাশ মাছ দিয়ে বড়ি দিয়ে খুব সুন্দর করে রান্না করব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম, সেই সাথে একটু মাছের তেলও দিয়ে দিলাম। আর মাছগুলো খুব কড়া করে ভাজতে হবে। অনেকে পাঙাশ মাছ খেতে চায় না, কিন্তু পাঙাশ মাছ আমার খুবই পছন্দ। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের ভিতরেই দেব কিছুটা বড়ি। বড়িটাও তেলে ভেজে নিতে হবে। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর তেল দিলাম না, যেহেতু অনেকটা তেল আছে আর মাছ থেকেও অনেকটা তেল বের হয়েছে। এই তেলটা আমি ফেলবো না, এই তেলেই রান্না শুরু করে দিয়েছি। তো প্রথমেই আস্ত জিরা দিয়ে দিলাম, তারপরে দিলাম কিছুটা কুচানো পেঁয়াজ। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আর এবার দেবো লবণ আর একটু হলুদ। আর দিলাম ধনিয়া গুঁড়া। দিয়ে মশলাটা খুব ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার টমেটো দিয়ে দেব।
কালকে রান্নাটা খুব একটা মজা হয়নি, সেজন্য আজকে একটু অন্যরকম করে রান্না করছি। আজকে তো তাড়াহুড়া নেই, সে রাতে এসে খাবে, তো আমার হাতে অনেকটা সময় আছে রান্না করার জন্য। টমেটোটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো, টমেটোটা নরম হয়ে যাক। টমেটোগুলো কিন্তু নরম হয়ে গেছে। যেহেতু অনেকটা পানি আছে তো আরও একটু ঢাকা দিয়ে দিলাম। আর এবার ঢাকনা তুলে দিয়ে দিলাম বেশ কিছুটা শুকনা মরিচ, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলু পাতলা পাতলা ছোট ছোট করে কেটে নিতে হবে, তাহলেই বেশি মজা হবে। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি আলুটা। এবার একটু ঢাকা দিয়ে রাখবো। আলুটা থেকে পানি বের হয়েছে বেশ অনেকটাই, মনে হচ্ছে আর একটু ঢাকা দিতে হবে। আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আলুর পানিটাও শুকিয়ে গেছে। তো আমি আর একটু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আলুটা একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিলাম পানি। পানি আরও একটু দিতে হবে। আলু ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছ, ভেজে রাখা মাছ আর ভেজে রাখা বড়িটা দিয়ে দেব। আলুতে কিন্তু বেশি ঝোল নেই। আমি এবার ধনিয়া পাতা দিয়ে দেব আর সেই সাথে দেব একটু জিরা গুঁড়া। যেহেতু বড়ি দিয়েছি আর আলু, ঝোল কিন্তু এমনিতেই টেনে যাবে, তো একটু ঝোল ঝোল আমি রাখবো। ঠান্ডা হওয়ার পর একদম শুকিয়ে যাবে। এবার তরকারিটা একটু নেড়ে চেড়ে দিই, দিয়ে ঢাকা দিয়ে চুলাটা বন্ধ করে দেব। আমার রান্না হয়ে গেছে। এই তো আমার আলু আর মাছের তরকারি বড়ি দিয়ে। শীতকালে এই তরকারিটার যে এত মজা, আর এখন নতুন আলুর স্বাদই তো অন্যরকম। একদম সাদামাটা রান্না, বাঙালি রান্না, কিন্তু রান্নাটা অনেক মজাদার। আপনারাও ট্রাই করে দেখতে পারেন।